লক করলাম আর কি আজকে।
তার জন্য ধন্যবাদ আমরা অন্তর থেকে। তো আমার ভাই একটা গান গাবে।
হ্যাঁ, বাংলা গান মানে বাংলা গান মানে কি নিজের লেখা নিজেরই গাওয়া, মানে বিয়ান নিয়ে একটা ধোকা গেছিলাম, ওই সময় মানে একটা বিয়ানের গান আমি বানাইছি।
হুম হুম কি কি তার মানে বিয়ান
বিয়ান মানে ধোকা দিছিল,
আপনি
বিয়ান মানে ধোকা দিছিল।
আপনি প্রেম করছিলেন আপনি বিয়ানের সাথে, তো ধোকা দিছে, ওইটা নিয়ে একটা গান লেখছো, ওই গানটা গাবা।
প্রেম করছিলাম, হ্যাঁ বিয়ানের সাথে গান লিখছি। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক কিন্তু ইন্টারেস্টিং কাহিনী। তো আমার ভাই প্রেম করছিল বিয়ানের সাথে, বিয়ান বলে ধোকা দিছে, তো ওই ধোকা খাইয়ে একটা গান লেখছে বিয়ান বিয়ানের হইয়া। তো আপনারা শুনুন গানটা, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার পেজে যদি কেউ নতুন আছেন, তামাম মিডিয়ার পেজে যদি কেউ নতুন আছেন, তো পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। তো এখন গানটা শুনুন।
বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। আর প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। আর প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। বিয়ান নিজের বুঝ বুঝো, আরে পরের মাথায় কাডল ভাঙ্গা বিয়ান স্বার্থ খুঁজো। বিয়ান নিজের বুঝ বুঝো, আরে পরের মাথায় কাডল ভাঙ্গা বিয়ান স্বার্থ খুঁজো। ওরে মাসে মাসে শপিং করলাম ঘর বাড়ি বেসে, ওরে মাসে মাসে শপিং করলাম ঘর বাড়ি বেসে, বিয়ান পাগল বানাইছে। প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। আরে প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। আরে প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। বিয়ান নিজের বুঝ বুঝো, আরে পরের মাথায় কাডল ভাঙ্গা বিয়ান স্বার্থ খুঁজো। বিয়ান নিজের বুঝ বুঝো, আরে পরের মাথায় কাডল ভাঙ্গা বিয়ান স্বার্থ খুঁজো। এ মাসে মাসে ঘর বাড়ি বেঁচে শপিং করিলাম, বিয়ান পাগল বানাইছে। প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। আরে প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। বিয়ান দেখিতে সুন্দর, বিয়ানের ভালো নাই অন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। আরে প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর। আরে প্রেম করিয়া বুঝলাম আমার বিয়ান স্বার্থপর।